আর ওকে তখন ওখান থেকে সরিয়ে দিতে হবে।
বিহানের জন্মদিনে কম্পাসকে মেরে ফেলার পরিকল্পনা করল অখিলেশ চৌধুরী ও অভিজ্ঞান দত্ত। হ্যাঁ, এরকমই একটা পর্ব হতে চলেছে আজকের কম্পাস ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা কম্পাসের ঘরের দৃশ্য দেখতে পাই। সেখানে বিহান কম্পাসকে তার জন্মদিনে উপোস করে মন্দিরে গিয়ে পুজো দেয়া, পায়েস রান্না করা, এছাড়াও ৫ পদের রান্না করারও চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এই কথা শুনে কম্পাস সেই চ্যালেঞ্জ একসেপ্ট করে, কিন্তু বিহান তাকে জ্বালানোর জন্য বলতে থাকে, তুমি এসব কিছুই করতে পারবে না, বাদ দাও, তোমাকে দিয়ে শুধুমাত্র ল্যাবের কাজই হবে, রান্না ঘরের কাজ এসব হবে না। এসব কথা শুনে কম্পাস খুব রেগে যায় এবং বিহানকে বলে সে এই চ্যালেঞ্জ একসেপ্ট করলো আর সে সব কিছুই করে দেখাবে। অন্যদিকে অখিলেশ ও মুক্তিকে দেখানো হয়। অখিলেশ মুক্তিকে বোঝাতে থাকে সামনে বিহানের জন্মদিন, তাই সে যেন এই সুযোগটাই কাজে লাগিয়ে বাড়ির সবার সাথে আবারও আগের মতো মিশে যায়। কেউ যেন তাকে সন্দেহ না করে যে সে এখনও হিংসে করছে, সে যেন আগের মতো সবাইকে এক করে দেয় আর এটা প্রমাণ করে যে অখিলেশ ও মুক্তির মধ্যে কোনো সম্পর্ক নেই। এরই মধ্যেই অখিলেশের কাছে অভিজ্ঞানের ফোন আসে এবং অভিজ্ঞান তার বাড়িতে অখিলেশকে আসতে বলে। পরের সিনে আমাদের আবারও কম্পাসের ঘরে দেখানো হয়। সেখানে বিহান কম্পাসকে ইনসাল্ট করে সেখান থেকে চলে যায়। তখন কম্পাস প্রচণ্ড রেগে যায় এবং মেঘমালাকে বলতে থাকে, দেখলে তো আমাকে কীরকম আন্ডারএস্টিমেট করলো, আমি নাকি কিছুই করতে পারবো না। তখন মেঘমালা বলে, ও তো তোকে জ্বালানোর জন্য এরকম করেছে, তুই কেন বুঝতে চাইছিস না? কিন্তু কম্পাস কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায় এবং তার পেছন পেছন রশ্মিকা ও মেঘমালা ঘর থেকে বেরিয়ে যায়। ঠিক তখন আড়াল থেকে মাহি বেরিয়ে আসে এবং কম্পাসদের সব কথা মুক্তিকে জানানোর সিদ্ধান্ত নেয়। পরের সিনে আমাদের অখিলেশকে অভিজ্ঞানের বাড়িতে দেখানো হয়। সেখানে অভিজ্ঞান অখিলেশকে জানায় কম্পাসের জন্য সে আদালতে যেতে পারছে না, সকলেই তাকে নিয়ে হাসাহাসি করছে, তার রেপুটেশন খারাপ হচ্ছে, এর জন্য কম্পাসকে সরাতেই হবে, আর সেটা বিহানের জন্মদিনের দিনই। এই কথা শুনে মোনালিসা বলে, তুমি কি এটা সত্যিই করতে পারবে? আমার ইচ্ছে আমি বিহানের পাশে দাঁড়িয়ে কেক কাটব। তখন অখিলেশ বলে, এটা কোনোভাবেই সম্ভব না, বাড়ির অবস্থা ভালো নয়, ঋতুর উপরে কোনো কথাই বলতে পারবো না। এরপর সিন ঘুরিয়ে আমাদের ঋতু ও কিঞ্জলকে দেখানো হয়। তারা সেখানে অফিসের কাজ করছিল। ঠিক সেই সময় সেখানে কম্পাস, মেঘমালা ও রশ্মিকা চলে আসে। কম্পাস ঋতুকে বিহানের সমস্ত চ্যালেঞ্জের কথা বলে এবং সে এই চ্যালেঞ্জ একসেপ্ট করে নিয়েছে এবং নিজেই সব রান্না করবে এটাও বলে। এরপর কম্পাস সেখান থেকে চলে গেলে মেঘমালা ঋতুকে বিহানের দুষ্টুমির কথা বলে দেয় এবং হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে ঋতু কিঞ্জলকে বলে, আমি তো সবসময় চেয়েছিলাম আমার পরিবার এমন হাসি খুশি থাক, কিন্তু কখন এর মধ্যে ফাটল ধরে গেছে বুঝতেই পারিনি। পরের সিনে আমরা আবারও অভিজ্ঞানের বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে অভিজ্ঞান মোনালিসাকে চা আনতে পাঠিয়ে দেয়। এরপর অভিজ্ঞান অখিলেশকে বলে, কম্পাস ওই বাড়িতে থাকবে না, আর সেটা কেউ আটকাতেও পারবে না। এমন একটা পরিস্থিতি করতে হবে যাতে সবাই বুঝতে পারে কম্পাস সুইসাইড করতে গেছে। এই কথা শুনে তো অখিলেশ অবাক হয়ে যায় এবং ব্যাপারটা কি করতে চাইছে সেটা জিজ্ঞেস করে। তখন অভিজ্ঞান বলে, কম্পাস যেমন মুক্তিকে ভয় দেখিয়েছিল, ঠিক তেমনই কম্পাসের হাত পা বেঁধে রেল লাইনে ফেলে রাখতে হবে। এই কথা শুনে তো অখিলেশ ভয় পেয়ে যায় এবং বলে, সে যদি মারা যায় তাহলে আমরা ফর্মুলা পাবো কি করে? তখন অভিজ্ঞান বলে, সে যদি একা বাঁচতে পারে বাঁচবে, আর যদি মরে যায় তাহলে তোর বাবা অভিজিৎ ভৌমিক আছে, তাকে দিয়েই আমরা কাজ করাবো।
পরের সিনে আমরা মুক্তি ও মাহিকে কথা বলতে দেখতে পাই। মাহি মুক্তিকে বিহানের চ্যালেঞ্জের কথাগুলো জানিয়ে দেয় এবং এটাও বলে যে কম্পাস নিজের হাতেই সব রান্না করবে, পুজো দিতে যাবে। তখন মুক্তি পরিকল্পনা করে কম্পাসের রান্না খারাপ করার এবং মাহিকে জিজ্ঞেস করে মোনালিসা আসবে কিনা। ঠিক সেই সময় অখিলেশ সেখানে আসে এবং বলে মোনালিসা আসবে। এরপর অখিলেশ মাহিকে ঘর থেকে বের করে দিয়ে মুক্তিকে তাদের পরিকল্পনার ব্যাপারে জানায়, যা শুনে মুক্তি অনেক খুশি হয় এবং বলে এটা খুব ভালো হবে। তখন অখিলেশ বলে কম্পাস কখন মন্দিরে যাচ্ছে তুমি সেই খবরটা একটু আমাকে এনে দেবে। শেষ দিনে আমরা কম্পাসের ঘরের দৃশ্য দেখতে পাই। সেখানে কম্পাস, রশ্মিকা ও মেঘমালা বিহানের জন্মদিনের দিন কম্পাসের মন্দিরে যাওয়া নিয়ে আলোচনা করছিল, কিন্তু তারা কাছাকাছি কোনো মন্দিরের খোঁজ পাচ্ছিল না। ঠিক সেই সময় সেখানে মুক্তি চলে আসে এবং বাড়ির কাছে যে মন্দির আছে সেটার খোঁজ দেয়। এটা শুনে তো সবারই ভালো লাগে এবং কম্পাস সেই মন্দিরে যাওয়ারই সিদ্ধান্ত নেয়। এরপর মেঘমালা, রশ্মিকা ও কম্পাসকে নিয়ে জন্মদিনের পার্টির ব্যাপারে প্ল্যানিং করতে থাকে। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।